আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে আরবি ভাষা শিখতে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। দেখো এই লোকটা সমস্যা, এই বাক্যটির আরবি হবে সুফ হাদা নফর মুশকিলা। এখানে সুফ অর্থ দেখো, হাদা নফর অর্থ এই লোকটা, মুশকিলা অর্থ সমস্যা। সুফ হাদা নফর মুশকিলা, দেখো এই লোকটা সমস্যা। আমি বলি কাজ করার জন্য, এই বাক্যটির আরবি হবে আনা কালাম শগল। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, শগল অর্থ কাজ। আনা কালাম শগল, আমি বলি কাজ করার জন্য, কিন্তু সে কাজ করে না। এই বাক্যটির আরবি হবে লেকিন হুয়া মাফি শগল। এখানে লেকিন অর্থ কিন্তু, হুয়া অর্থ সে, শগল অর্থ কাজ, মাফি শগল অর্থ কাজ করে না। লেকিন হুয়া মাফি শগল, কিন্তু সে কাজ করে না। সব সময় এখানে বসে থাকে, এই বাক্যটির আরবি হবে আলাতুল হিনা ইজলিশ। এখানে আলাতুল অর্থ সব সময়, হিনা অর্থ এখানে, ইজলিশ অর্থ বসে থাকা। আলাতুল হিনা ইজলিশ, সব সময় এখানে বসে থাকে। মোবাইল দেখে আর মোবাইলে বকবক করে, এই বাক্যটির আরবি হবে সুফ জাওয়াল গিরগির জাওয়াল। এখানে সুফ অর্থ দেখা, জাওয়াল অর্থ মোবাইল, গিরগির অর্থ বেশি কথা বলা বা বকবক করা। সুফ জাওয়াল গিরগির জাওয়াল, মোবাইল দেখে আর মোবাইলে বকবক করে। আমার কি লাভ তুমি বলো, এই বাক্যটির আরবি হবে এস ফায়দা আনাগুল এন্তা। এখানে এস অর্থ কি, ফায়দা অর্থ লাভ, আনা অর্থ আমার, ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা। এস ফায়দা আনাগুল ইনতা, আমার কি লাভ তুমি বলো। আমার তাকে লাগবে না, এই বাক্যটির আরবি হবে আনা মায়াবগা হুয়া। এখানে আনা অর্থ আমার, মাই আবগা অর্থ লাগবে না, হুয়া অর্থ তাকে, আনা মাই আবগা হুয়া আমার তাকে লাগবে না। সে আরবি জানে না। এ বাক্যটির আরবি হবে হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানা বা বোঝা, মাফি মালুম অর্থ জানে না। হুয়া মাফি মালুম আরবি, সে আরবি জানে না। আমি প্রতিদিন বলেছি। এই বাক্যটির আরবি হবে আনা কালাম কুল্লু ইয়ম। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলেছি, কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন। আনা কালাম কুল্লু ইয়ম, আমি প্রতিদিন বলেছি। একবার করে পানি রাখতে। এই বাক্যটির আরবি হবে অহেদ মাররা রাকিব ময়া। এখানে অহেদ মাররা অর্থ একবার, রাকিব অর্থ রাখা, ময়া অর্থ পানি। অহেদ মাররা রাকিব ময়া, একবার করে পানি রাখতে। সে আমার কথা শুনেই না। এই বাক্যটির আরবি হবে হুয়া মাইসমা আনা কালাম। এখানে হুয়া অর্থ সে, মাইসমা অর্থ শুনে না, আনা কালাম অর্থ আমার কথা। হুয়া মাইসমা আনা কালাম, সে আমার কথা শুনেই না। সে লোক ভালো না। এই বাক্যটির আরবি হবে হুয়া নফর মাফি কয়েস। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। হুয়া নফর মাফি কয়েস, সে লোক ভালো না। সত্যি সে বড় বেকুব। এই বাক্যটির আরবি হবে ওয়াল্লাহি হুয়া কাবির মুখ মাফি। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, হুয়া অর্থ সে, কাবির অর্থ বড়, মুখ মাফি অর্থ বেকুব বা বিবেকহীন। ওয়াল্লাহি হুয়া কাবির মুখ মাফি, সত্যি সে বড় বেকুব। বস, আমি তার সাথে কথা বলছি। এই বাক্যটির আরবি হবে মুদির আনা কালাম হুয়া সাওয়া সাওয়া। এখানে মুদির অর্থ বস, আনা কালাম অর্থ আমি কথা বলছি। হুয়া অর্থ হুয়া সাওয়া সাওয়া অর্থ তার সাথে। মুদির আনা কালাম হুয়া সাওয়া সাওয়া, বস আমি তার সাথে কথা বলছি। আমি তাকে শিক্ষা দিচ্ছি। এই বাক্যটির আরবি হবে আনা তালিম হুয়া। এখানে আনা অর্থ আমি, তালিম অর্থ শিক্ষা দেওয়া, হুয়া অর্থ তাকে। আনা তালিম হুয়া, আমি তাকে শিক্ষা দিচ্ছি। সে যদি ভালোভাবে কাজ করে, এই বাক্যটির আরবি হবে হুয়া সগোল মিয়া মিয়া। এখানে হুয়া অর্থ সে, সগোল অর্থ কাজ করা বা করে, মিয়া মিয়া অর্থ ভালোভাবে। হুয়া সগোল মিয়া মিয়া, সে যদি ভালোভাবে কাজ করে। আমি তাকে সবসময় বকশিস দিব। এই বাক্যটির আরবি হবে আনা আলাতুল জিব হাদিয়া। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সবসময়, জিব অর্থ দিব, হাদিয়া অর্থ বকশিস। আনা আলাতুল জিব হাদিয়া, আমি তাকে সবসময় বকশিস দিব। প্রতিদিন বলো আসো আসো। এই বাক্যটির আরবি হবে কুল্লু ইয়ম কালাম তাআল তাআল। এখানে কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন, কালাম অর্থ কথা বলা, তাআল অর্থ আসা। কুল্লু ইয়ম কালাম তাআল তাআল, প্রতিদিন বলো আসো আসো। আমি কি এখানে ফ্রি? আমারও মালিক আছে। এ বাক্যটির আরবি হবে আনা হিনা ফাদি আনা কফিল মৌজুদ। এখানে আনা অর্থ আমি, হেনা অর্থ এখানে, ফাদি অর্থ ফ্রি, আনা অর্থ আমার, কফিল অর্থ মালিক, মৌজুদ অর্থ আছে। আনা হিনা ফাদি আনা কফিল মৌজুদ, আমি কি এখানে ফ্রি? আমারও মালিক আছে। সে এসেছে তিন মাস হয়। এ বাক্যটির আরবি হবে হুয়া ইজি তালাতা সাহার। এখানে হুয়া অর্থ সে, ইজি অর্থ এসেছে, তালাতা অর্থ তিন, সাহার অর্থ মাস। হুয়া ইজি তালাতা সাহার, সে এসেছে তিন মাস হয়, কিন্তু তার কাজ ভালো না। এ বাক্যটির আরবি হবে লেকিন হুয়া সগোল মাফি কয়েস। এখানে লেকিন অর্থ কিন্তু, হুয়া অর্থ তার, সগল অর্থ কাজ, মাফি কয়েস অর্থ ভালো না। লেকিন হুয়া সগল মাফি কয়েস, কিন্তু তার কাজ ভালো না। নতুন লোক কথা বুঝে না। এ বাক্যটির আরবি হবে নফর জেদিদ কালাম মাফি মালুম। এখানে নফর জেদিদ অর্থ নতুন লোক, কালাম অর্থ কথা, মাফি মালুম অর্থ বোঝে না। নফর জেদিদ কালাম মাফি মালুম, নতুন লোক কথা বুঝে না, কাজ জানে না। এ বাক্যটির আরবি হবে সগল মাফি মালুম। এখানে সগল অর্থ কাজ, মাফি মালুম অর্থ জানে না। সগল মাফি মালুম, কাজ জানে না। সে সব কিছুই জানে না। এ বাক্যটির আরবি হবে কুল্লু শাই মাফি মালুম হুয়া। এখানে কুল্লু শাই অর্থ সব কিছুই, মাফি মালুম অর্থ জানে না, হুয়া অর্থ সে। কুল্লু শাই মাফি মালুম হুয়া, সব কিছুই জানে না। তাকে লাগবে না, তাকে বলো চলে যেতে। এ বাক্যটির আরবি হবে মায়াবগা হুয়া হুয়া কালাম রোহেনা। এখানে আবগা অর্থ লাগবে, মায়াবগা অর্থ লাগবে না, হুয়া কালাম অর্থ তাকে বলো, রোহ অর্থ যাওয়া। মায়াবগা হুয়া হুয়া কালাম রোহেনা, তাকে লাগবে না, তাকে বলো চলে যেতে।